হয় ৩৫ না হয় জান নিয়ে যাও, হয় ৩৫ দাও না হয় জীবন দাও। কারণ দুঃখে দুঃখে মরার চেয়ে একবারে তোমার হাতে মরে যাওয়া আমি ভালো মনে করি। এই রাজু ভাস্কর্য আমরা একাধারে ৩ দিন অনশন করেছি, কুকুরের সাথে রাত কাটিয়েছি, তবু এই বাংলার যে বর্তমান যে নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের চোখ খুলছে না। কেন বয়সীমা ৩০ থেকে ৩৫ করার জন্যে আমি আনোয়ার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ১১টি সাংসদদের মধ্যে একজন মন্ত্রী রয়েছেন আমার আসনের, মেজর জেনারেল আব্দুল সালাম। উনি ব্যতীত সকল এমপিদের সুপারিশ আমি নিয়েছি, ওনাদের সাথে কথা বলেছি। এরপরে আমাদের সাবেক যুব প্রতিমন্ত্রী জনাব জাহিদ হাসান রাসেল স্যারের, যিনি বর্তমান যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সভাপতি, ওনার কাছে গিয়েছি, উনি বিষয়টা শুনে উনি আমাদেরকে সুপারিশ করে দিয়েছে। এরপরে বর্তমান যে বিরোধী দল রয়েছে মহান জাতীয় সংসদের জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু স্যার, ওনার সুপারিশ নিয়েছি। উনি বিষয়টা নিয়ে অনেক দুঃখ প্রকাশ করেছেন, কেন এই দাবিটা এখনও বাস্তবায়িত হচ্ছে না। এখন এরপর আপনারা দেখেছেন দুদিন আগে আমাদের যে শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী নওফেল স্যার, তিনি ডিও দিয়েছেন। এই নীতি নির্ধারকদের কাছে বলতে চাচ্ছি, ১১ই মের আগে আপনাদের এই আমাদের যে দাবিটা রয়েছে এই দাবিটা নিয়ে আপনারা প্রজ্ঞাপন জারি করেন, নতুবা আগামী ১১ই মে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মাধ্যমে হাজার হাজার শিক্ষার্থী এই রাজু ভাস্কর্যে জড়ো হবে। ওই দিন আমার ভূমিকা থাকবে। হয় আমি দুঃখে দুঃখে মরতে চাই না, আমি কান্না করে মরতে চাই না, আমি অনাহারে মরতে চাই না। আমি আমার যোগ্যতা থাকার পরেও, আমি ৩০ নামক বেড়া শিকড়ের কারণে যে অনুতপ্ত, সে অনুতপ্ত করে আমি মরতে চাই না। আমি চাই সুস্থভাবে বেঁচে থাকতে। আমি চাই আমার যে মেধা, আমার যে সততা, আমার যে নিষ্ঠা রয়েছে, সে নিষ্ঠা সততা প্রয়োগ করে বাংলাদেশ সরকারের সাথে তাল মিলিয়ে এই দেশের মানুষের কল্যাণ করা। যদি আমাকে এই সুযোগগুলো দেওয়া হোক, নতুবা আমি আগামী ১১ই মে এই রাজু ভাস্কর্যে আমি প্রাণ দিতে দ্বিধাবোধ করব না, আমার ভাইয়েরা প্রাণ দিতে দ্বিধাবোধ করবে না। ১১ই মে চূড়ান্ত কর্মসূচি, যতক্ষণ পর্যন্ত ১১ই মের আগে যদি না হয়, তো ১১ই মে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই রাজু ভাস্কর্য, শাহবাগ, কেন্দ্রীয় শহীদ মিনার, নীলক্ষেত, এক কথায় ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে আমরা যাব না। এই হলো আগামী ১১ই মের বার্তা।
আচ্ছা, এই যে আপনাদের যে আসলে দাবি এবং আপনারা জোর দাবি জানাচ্ছেন এবং চেষ্টাও করছেন একের পর এক, এই যে বর্তমানে গরমে হিট অ্যালার্ট জারি হয়েছে, তো এই অ্যালার্টের মধ্যে আপনারা কেন আসলেন অত বড়?
হিট অ্যালার্ট, এখন তো আমার গান গাইতে হয় একটা, কি যে ব্যথা বুকে রে কেমনে দেখায়, বয়স বৃদ্ধি ছাড়া কোনো উপায় নাই, কি যে হ্যাট অ্যালার্ট আসলো এই দেশেতে, এর চেয়ে বড় অ্যালার্ট চলছে আমার বুকেতে, বয়স বৃদ্ধি ছাড়া এ বাংলায় কোনো গতি নাই, চাকরিতে আবেদনের বয়স সীমা 35 চাই। দেখেন, এই হিট অ্যালার্ট থাকার পরেও ময়মনসিংহ থেকে আমি ঢাকা আসি, গাজীপুর যাই, ময়মনসিংহে প্রত্যেকটা এমপিদের কাছে যাচ্ছি। আমার এই হিট অ্যালার্ট, আমি জানি আমি মরে যাব, হিট অ্যালার্টে কখন স্ট্রোক করে মরে যায় তা আমি বলতে পারি না, কিন্তু হঠাৎ করে মরে যাওয়া ভালো। এই 30 নামক যে যন্ত্রণা, এই যন্ত্রণা পেয়ে দুঃখে দুঃখে মরার চেয়ে। ধন্যবাদ আপনাদেরকে।
শুরু রোল।
প্রশ্ন করবেন নাকি আমি বলে যাবো?
প্রশ্ন আপনাদের 11 তারিখে যে আপনাদের এই হুঁশিয়ারিটা দিচ্ছেন সেটা একটা লাইন বলবেন।
শুনুন, এই দেশে স্মার্ট বাংলাদেশের স্মার্ট জেনারেশনের স্মার্ট দাবি হচ্ছে আজকে চাকরিতে আবেদনের বয়সসীমা 30 থেকে বাড়িয়ে 35 করা। এটা আমি যখন এই কথাটা কেন বলছি, আপনি লক্ষ্য করবেন আমাদের যে ডাটা ও তথ্যপাত্র আমরা সবসময় দেই যে সার্কভুক্ত প্রত্যেকটা দেশে আজকে চাকরিতে আবেদনের বয়সসীমা 30 থেকে বাড়িয়ে মানে 35 করা। এখন তারপরে যদি বলি, আমাদের মহান সংসদে প্রায় 73 বার এই দাবিটি উত্থাপন হয়েছে। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটি লিখিত সুপারিশ করছে। আমাদের আজকে আমরা যে চিঠিটা দিছি জনপ্রশাসন মন্ত্রী বরাবর, ওইখানে আজকে রানিং এমপি হচ্ছে প্রায় 30 ঊর্ধ্ব, তারা লিখিত সুপারিশ করছে আমাদের চিঠিতে। এবং গতকালকে আপনারা দেখছেন যে গত পরশু মাননীয় শিক্ষামন্ত্রী একটা চিঠি ইস্যু করেছেন, তার সুপারিশ, তার অভিব্যক্তি ব্যক্ত করেছেন। এত দেশে এত এত সজ্জন, এই যে একটা দেশের শিক্ষামন্ত্রী, একটা দেশে মেম্বার অফ পার্লামেন্টরা যেখানে লিখিত সুপারিশ করে, তারপরে কোন মানে বাধার কাছে, কোন মানে দেওয়ালের কাছে, এই শক্তির কাছে আজকে 11, হ্যাঁ আমি আসতেছি, যে শিক্ষার্থীরার মধ্যে যে দানা বেঁধেছে, শিক্ষার্থীদের মনের মধ্যে যে কষ্টের দানা বেঁধেছে, এটাকে যদি আপনারা রুখতে চান, নিশ্চয়ই 11 মে আমাদের যে কর্মসূচি রয়েছে, নিশ্চয়ই এর আগে এটার সুরাহা করতে হবে।
যদি 11 তারিখে আপনাদের এই
না হলে শিক্ষার্থীরা আজকে যে দৃঢ় প্রতিজ্ঞ আমরা দেখতে পাচ্ছি, অনেকের আল্লাহ না করুক, অনেকের যদি মানে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে বসে, তাহলে এই দায় রাষ্ট্র নিতে হবে। এবং আমরা বলছি যে 11 মেতে প্রয়োজনে আমরা জনপ্রশাসন মন্ত্রীকে ঘেরাও করব, তাকে বাধ্য করব যে একটা দেশের শিক্ষামন্ত্রী যেখানে মানে রায় দিছে, তাহলে আপনি কেন দিবেন না? একটা দেশের মেম্বার অফ পার্লামেন্টরা যেখানে লিখিত সুপারিশ দিছে, তাহলে আপনি কেন? একটা দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি যেখানে লিখিত সুপারিশ করছে, তাহলে আপনার বাধাটা কোথায়?
আমার প্রশ্ন ছিল যদি
আমরা ওনাকে এই প্রশ্নটা করতে চাই, ওনাকে আমরা ধরবো, শিক্ষার্থীরা ধরতে চাই, তাকে ঘেরাও করব, আমরা এই প্রশ্নটা জিজ্ঞেস করব যে আপনি কোন বাধার কাছে আটকে আছেন, যে এই দেশের মেম্বার অফ পার্লামেন্টরা জনপ্রতিনিধিত্ব করে, তারা মানুষের ভোটে নির্বাচিত, তাদেরকে কেন অবমূল্যায়ন করা হবে? সেই কথাই আমরা বারবার জোর দিচ্ছি। আমি এই জন্য আমি আর আজকে বেশি কথা বলবো না। আপনারা যারা আছেন মিডিয়া কর্মীরা, আপনারা প্রচার প্রচারণা করে জিনিসটা দৃষ্টিগোচর, মানে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবেন, সেজন্য আপনাদের অনুরোধ।
ওনাদের বলিষ্ঠ কণ্ঠ তো, ওই ভাই কথা বলতেছে, ভাই কথা বলতেছে, ভাই কথা বলতেছে। আমার ডাক।
11 তারিখে যে আপনাদের আন্দোলনের যে হুঁশিয়ারিটা দিচ্ছেন, সেটা যদি গভর্নমেন্ট মেনে না নেয়, সেক্ষেত্রে আপনাদের আন্দোলনটা কতদূর দীর্ঘায়িত করবে?
আপনার প্রশ্নটা ইতিমধ্যে আমার সহপাঠী খোকন, যিনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 35 আন্দোলনের সমন্বয় পরিষদের সদস্য সচিব, সে খুব ভালোভাবে স্পষ্ট করে শিক্ষার্থীদের সেটা মানে আপনাদেরকে জানাইছে এবং শিক্ষার্থীদের সাথে পরামর্শ করে আপনি যে প্রশ্নটা করছেন তার পরবর্তী কর্মসূচি আরও কত কঠিন থেকে কঠিন হয় সেটা শিক্ষার্থীদের সাথে পরামর্শ করে আপনাদেরকে জানানো হবে।
শিক্ষার্থীদের সাথে পরামর্শ করে। তবে।